নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো জন্ম সার্টিফিকেট দিয়ে নতুন রেশন কার্ডের জন্য আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন। অর্থাৎ বর্তমানে আপনাদের যদি আধার কার্ড না থাকে, আপনারা কিন্তু জন্ম সার্টিফিকেট দিয়ে নতুন রেশন কার্ডের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, চলুন এখন সেই প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখে নেওয়া যাক। নতুন রেশন কার্ড আবেদন করবার জন্য সর্বপ্রথম আপনারা ফুড ডিপার্টমেন্টের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। প্রথমে কিন্তু আপনাদেরকে রেশন পোর্টালটাকে লগ ইন করতে হবে। এখন আপনার পরিবারে যাদের রেশন কার্ড রয়েছে তাদের মধ্যে যে কোনো একজন সদস্যর আধার নাম্বার দিয়ে কিন্তু পোর্টালটাকে লগ ইন করতে হবে। তাই যে কোনো একজন সদস্যর আধার নাম্বার প্রথমে আপনারা এই ঘরে ইনপুট করবেন। আধার নাম্বার ইনপুট করবার পর নিচে যে টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটা রয়েছে, এই চারকোনা বক্সটাকে সিলেক্ট করে নেবেন। এরপর সেন্ড ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে যে আধার নাম্বারটা আপনি এন্টার করলেন, এই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে 6 ডিজিট ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনারা এই এন্টার ওটিপি এই ঘরে এন্টার করে দেবেন। ওটিপি এন্টার করবার পর সাবমিট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। যে ব্যক্তির আধার নাম্বারটা আপনি এন্টার করেছেন সেই ব্যক্তির রেশন কার্ডের সমস্ত ডিটেলস এখানে শো করবে। এর ঠিক নিচের দিকে জানতে চাওয়া হচ্ছে উপরোক্ত রেশন কার্ডটা কি আপনার, এখান থেকে ইয়েস অপশানটাকে সিলেক্ট করবেন। এরপর নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজটি ঠিক আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই ড্যাশবোর্ডে আপনি দেখতে পাবেন বর্তমানে আপনার পরিবারে কতজন সদস্য রেশন কার্ড রয়েছে, কতগুলো কার্ড আপনাদের অ্যাক্টিভ রয়েছে, কতগুলো কার্ড ইনঅ্যাক্টিভ রয়েছে, রেশন কার্ডের কার্ড ক্যাটাগরি কী রয়েছে, সমস্ত ডিটেলসটা আপনি এখানে দেখতে পাবেন। এরপর পেজটাকে স্ক্রোল করে একেবারে নিচের দিকে চলে আসবেন। এখানে অনলাইন ফর্ম সার্ভিস বলে একটি অপশান দেখতে পাবেন। এর ডান পাশে অ্যারো অপশানটির উপরে ক্লিক করবেন। অ্যারো অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকগুলো ফর্ম আপনাদের সামনে ওপেন হবে। নতুন রেশন কার্ড অ্যাপ্লাই করবার জন্য একেবারে প্রথম যে ফর্মটা রয়েছে ফর্ম নাম্বার 4, এখানে বলা হচ্ছে পরিবারের কিছু সদস্য রেশন কার্ড আছে, বাকি সদস্য রেশন কার্ডের জন্য আবেদন করতে এখানে ক্লিক করুন, এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। ডান পাশের নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। পরিবারে বর্তমান কতজন সদস্য রয়েছে তাদের রেশন কার্ডের ডিটেলস এই পেজে শো করবে। নিচের দিকে নেক্সট অপশান দেখতে পাবেন, এই নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে বলা হচ্ছে পরিচয়পত্র নির্বাচন করুন। এখানে আধার সিলেক্ট হয়ে রয়েছে। যেহেতু আমাদের কাছে আধার নেই, আমরা বার্থ সার্টিফিকেট দিয়ে অর্থাৎ জন্ম সার্টিফিকেট দিয়ে রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করব, তাই এখানে বার্থ সার্টিফিকেট এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন নাম্বার, এই ঘরে বার্থ সার্টিফিকেটের নাম্বারটাকে আপনারা এন্টার করবেন। আবার পুনরায় সেই নাম্বারটাকে এই ঘরে এন্টার করবেন।
এরপর ভেরিফাই অপশানটির উপরে ক্লিক করবেন। ভেরিফাই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেন্টের সমস্ত ডিটেলস এখানে কিন্তু অটোমেটিকলিভাবে ফেচ হয়ে যাবে। এখানে যে ডিটেলসগুলো আপনাকে সিলেক্ট করতে হবে তার মধ্যে রয়েছে জাতি নির্বাচন করুন, এই সিলেক্ট কাস্ট এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনার কাস্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে অভিভাবকের নাম লিখুন, এই ঘরে আপনার অভিভাবকের নাম লিখবেন। অভিভাবক ফাদার নাকি মাদার নাকি স্পাউস সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে রয়েছে আদার ক্যাটাগরি, এটা কিন্তু অপশনাল। এই আদার ক্যাটাগরির মধ্যে কোনো ক্যাটাগরি আপনার যদি পড়ে তাহলে সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন, নাহলে এই অপশানটা আপনি টোটালি স্কিপ করে যাবেন। এরপর ডান পাশের দিকে কনফার্ম এই অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। যে অ্যাপ্লিকেন্টের নতুন রেশন কার্ডের জন্য আবেদন করছেন তার ডিটেলস এখানে শো করবে। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন, এরকম একটি অ্যালার্ট শো করবে। প্রসিড অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। ঠিকানার বিবরণ, এইখানে আপনাদের সম্পূর্ণ অ্যাড্রেসটা আপনারা ফিল আপ করে দেবেন। আপনাদের পিনকোড, আপনাদের পোস্ট অফিস, আপনাদের পুলিশ স্টেশন, গ্রাম, গ্রাম পঞ্চায়েত, সমস্ত ডিটেলসগুলো এখানে ভালো করে আপনারা ফিল আপ করে দেবেন। অ্যাড্রেসের সমস্ত ডিটেলস ফিল আপ করবার পর নিচের দিকে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। ডকুমেন্ট আপলোড করবার এরকম পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখন কিন্তু আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্ট হিসেবে এখানে আপনার জন্ম সার্টিফিকেটটাকে আপলোড করে দেবেন। জন্ম সার্টিফিকেটটাকে আপনার জেপিজি কিংবা পিডিএফ ফাইলে আপনারা আপলোড করতে পারবেন। ফাইল সাইজ আপনাদেরকে 300 কেবির মধ্যেই কিন্তু রাখতে হবে। ডকুমেন্ট আপলোড করবার পর পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দুটো টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স দেওয়া রয়েছে, এই দুটো টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সকে অ্যাকসেপ্ট করে নেবেন। এরপর ফাইনাল সাবমিট এই অপশানটির উপরে ক্লিক করবেন। ফাইনাল সাবমিট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে এবং আপনারা এরকম একটা সাকসেসফুলি মেসেজ দেখতে পাবেন। এখন কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশানটা ভেরিফিকেশান হবে। ভেরিফিকেশান হওয়ার পর অ্যাপ্লিকেশানটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। চাইলে কিন্তু আপনারা নিজেরাই অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটাকেও চেক করতে পারবেন। এই জন্য ওপরের দিকে সিটিজেন হোম এই অপশানটির উপরে ক্লিক করবেন, চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এই অপশানটির উপরে ক্লিক করবেন। চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটা কিন্তু শো করবে। ভিউ অপশানে ক্লিক করে অ্যাপ্লিকেশানের সম্পূর্ণ স্ট্যাটাসটা আপনি নিজেও চেক করে নিতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটি দেওয়া ছিল। আপডেটটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পাশাপাশি আপনাদের সকলকে জানিয়ে রাখি, রেশন কার্ড রিলেটেড সমস্ত রকমের কাজ, এছাড়া অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে SMS করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।